গুরুত্বপূর্ণ এজেন্ডা হচ্ছে যে এই কনসুলেট অফিস, ওয়াশিংটন ডিসির বাংলাদেশ দূতাবাস বা পৃথিবীর যে সমস্ত জায়গাতে বাংলাদেশের টেলিভিশনে কথা বলেছেন তাদের অংশগ্রহণ ছিল, যারা মাঠে থেকে রক্ত দিয়েছেন তাদের তো ছিল। এত বড় দানবীয় একটি শক্তির বিরুদ্ধে একটি সফল গণ অভ্যুত্থান কোনো একটি গ্রুপের কারণে হয় না। সবার অংশগ্রহণ ছিল, সামনে ছিল শিক্ষার্থীরা, শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছেন, আর পেছনে সকল রাজনৈতিক শক্তি ছিল, আওয়ামী লীগ বাদে। আওয়ামী লীগ যেহেতু একটা ফ্যাসিস্ট শক্তি হিসেবে আবির্ভূত হয়েছিল, সেই কারণে তারা ছাড়া সবাই ভূমিকা রেখেছিল। দেশের বাইরে থেকে যারা কথা বলেছেন, দেশের বাইরে থেকে যারা লিখেছেন, তাদের যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, বাংলাদেশে আমরা যারা কথা বলেছি হয়তো তাদেরও ভূমিকাটা ছিল, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আমি মূল কৃতিত্বটা দিই যারা মাঠে থেকে, সামনে থেকে, মানে AK-47-এর সামনে দাঁড়িয়ে পাশের ছেলেটি গুলি লেগে পড়ে গেছে, সে যে দৌড়ে পালিয়ে যায়নি, সেই মানুষগুলো।
দেওয়ার ক্ষেত্রে জনবল অনেক জিনিসের ক্ষেত্রে তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি, এটা সত্যি যে ভালো কিছু করার। যেন আগে আমার যে প্রিডিসেসর ছিলেন নাজমুল হুদা ভাই, উনি এই ইয়েটা এই কষ্টের কাজটা কিন্তু উনি করেছেন যে ওই জায়গা থেকে আমাদের প্রায় ৫,৫০০-৬,০০০ স্কোয়ার ফিটের জায়গা ছিল, এটা প্রায় অলমোস্ট ডাবল, প্রায় ১২,০০০ স্কোয়ার ফিটের জায়গায় আনা, এই ধরনের এই বিশাল যজ্ঞটা কিন্তু উনি করেছেন। কিন্তু তো উনি কিন্তু অনেক বড় কাজটা করেছেন, ওনাকে আমরা অবশ্যই ধন্যবাদ দেবো এই জন্য। তো আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে যে একটা অবস্থানে আরেকটা জায়গায় নিয়ে যায়, আমরা হয়তো আরেকটু চেষ্টা করছি আরো উপরে, অবশ্যই আমাদের ভুল ত্রুটি অবশ্যই থাকবে, আছে, কোনো সন্দেহ নেই। তো ওগুলো আমরা মানে অনিচ্ছাকৃত ভুল, কখনোই আমরা নিজ থেকে এটা করার চেষ্টা করি না। এবং আমরাও যেটা করি যে আমি নিজে এখানে জয়েন করেছি যে আমাদের যারা কাজ
ধোঁয়াশা ছিল, সেই ধোঁয়াশা মোটামুটিভাবে পরিষ্কার হয়ে এখন আমাদের সামনে মোটামুটি একটা ক্লিয়ার চিত্র আছে। আমি মনে করি না যে এখন আর এই জায়গাটাতে কোনো ধোঁয়াশা আছে। আর এর বাইরে সরকারের অন্যান্য কার্যক্রমের মধ্যে সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ এজেন্ডা প্রবাসী বাংলাদেশিরা। সারা পৃথিবীতে যে প্রবাসী বাংলাদেশিরা আছেন, আমরা বারবার করে বলি, সব সরকার বলে যে প্রবাসীদের অনেক বড় অবদান, কিন্তু প্রবাসীদের স্বার্থ রক্ষা বা প্রবাসীদের এবং ব্যবহার করার জন্য নয়, জন্য দূতাবাস নয়, এইরকম একটি ইতিবাচক ভাবমূর্তিটা আমরা তৈরি করতে চাই, বাংলাদেশ তৈরি করতে চাই। এটা ডক্টর ইউনূস সরকারের একদম সুস্পষ্ট ঘোষণা। যার ভিসার দরকার হবে সেটা একজন বিদেশি হোক, সেই ভিসার দরকার হবে তাকে যত দ্রুত সম্ভব স্মুথলি তাকে ভিসা দিতে হবে। আগে যেখানে ভিসা দিতে 3 মাস সময় লাগতো একজন সাংবাদিকের, আমরা ওয়াশিংটন ডিসি থেকে আল জাজিরার সাংবাদিক, পিবিএইচ এর সাংবাদিক, ওয়াশিংটন পোস্টের সাংবাদিককে আমরা এখন অধিকাংশ ক্ষেত্রে মানে পুরো প্রক্রিয়া সম্পন্ন করে জমা দেওয়ার পরে 15 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে ভিসা দিয়ে দিই।
হবে না। এটা করলে it's take years. R political government যদি থাকে তাহলে আপনি এটা হবেই না। সে অ্যাবাউট আমি যদি আওয়ামী লীগের সরকারের সমালোচনা করি তাহলে আমার এটা বাংলাদেশ
কয়েকদিন আগে যেটা হয়ে গেল, আমি আসার পর পরে এপ্রিলের যেটা হয়ে গেল, সেইখানে বাংলাদেশ যে সক্ষমতার পরিচয় দিয়েছে, বাংলাদেশ দূতাবাস যে সক্ষমতার পরিচয় দিয়েছে, বাংলাদেশ থেকে আসা ডেলিগেট টিম যে সক্ষমতার পরিচয় দিয়েছে, অর্থ অ্যাডভাইজার সালাউদ্দিন আহমেদ যে যোগ্যতার প্রমাণ দিয়েছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর যে গার্ডস রেখে আইএমএফ এর সঙ্গে কথা বলেছেন, ওইটার প্রতিফলন মিডিয়াতে আমরা দেখাতে পারিনি। মিডিয়াতে আমিও বলতে পারিনি, তার কারণ অনেক সীমাবদ্ধতা আছে সরকারি সিস্টেমের, এটা বলা গেলে কি হবে, ওইটা বললে কি হবে, আবার আইএমএফ এর অনেক শর্ত থাকে, বিশ্ব ব্যাংকের অনেক শর্ত থাকে, তোমরা এটা পাবলিকলি বলো না এখানকার আলোচনাটা, সেটা বলা যায় না। কিন্তু বাংলাদেশের যেটা বললো, আমাদের অর্থনীতি বড় হয়েছে, একই সঙ্গে আমাদের অনেক স্ট্রেংথ বেড়েছে, শক্তি বেড়েছে। আপনারা এখানে যারা এসেছেন তাদের হয়তো সমস্যা হয় না, যাদের সমস্যা হয় আপনাদের পরিচিত জন, বন্ধু বান্ধব যারা দেশে এসেছে, এরকম পরিস্থিতির মুখোমুখি আমি বিশ্বাস করি যে এখন থেকেই আর আগামী দিনে, এখনো নাই, আগামী দিনে সেটা হতে হবে না।
নেতৃত্বে, সেটা হচ্ছে যে এনআইডিটা প্রবাসী যারা বিদেশে যারা বসবাস করে, যাদের যারা মানে পাসপোর্টধারী অন্য দেশের, তাদের এনআইডি প্রদানের ব্যাপারে আজ গতকালই আমরা একটা ঢাকাতে একটা ফোন পেয়েছি। আপনারা বোধহয় জানেন যে কানাডাতে অলরেডি কার্যক্রম শুরু হয়েছে এনআইডি প্রদান করার বিষয় প্রবাসী বাংলাদেশিদের, মানে কানাডিয়ান বাংলাদেশিদের। তো এইটাও আমাদের এখান থেকেও আমরা এনআইডি দেওয়ার প্রক্রিয়াটা বোধহয় মন্ত্রণালয় শুরু করতে যাচ্ছে। আমাদের কাছ থেকে কালকে আমরা যতটুকু কথা বলেছি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত পররাষ্ট্র সচিবের সাথে, উনি যেটা ইন্ডিকেশন দিলেন খুব শীঘ্রই আমাদের এখান থেকে এনআইডি কার্যক্রমটা শুরু হবে। তবে ভোট দিতে পারবে কি পারবে না এটা বোধহয় এখনো পুরোপুরি সিদ্ধান্ত হয়নি, হয়তো একটা নির্দেশনা আমরা পেয়ে যাবো।
আছে কিনা আমি একটু জানতে চাই। আর আরেকটা হলো যে আমাদের যে ডিপ্লোমেসি, এটা যে প্রক্রিয়া চলে, এটা এই ডিপ্লোমেসির মধ্যে অনেকবার আলোচনা হয়েছে যে whether we can have a public diplomacy, যে পাবলিকের সম্পৃক্ততা আরো বেশি বাড়ানো, এই ধরনের কোনো কিছু করা যায়।
হওয়ার পরে আমরা যেটা জানতে পেলাম যে পাসপোর্টের ক্ষেত্রে আগে যেটা ছিল যে পুলিশ ভেরিফিকেশনটা একটা মাস্ট ছিল, যেটা আমার নিজেরই সবসময় মানে মনে হতো যেটা একটু আগে কিন্তু এমবিসিতে এসে এটার জন্য অ্যাপ্লাই করতে হতো। বর্তমানে আমাদের এসএসডি থেকে সুরক্ষা সেবা থেকে একটা কিন্তু
মধ্যে তেমন কোনো চেঞ্জ আসে নাই, গভর্নমেন্টের এই কালচারে কোনো পরিবর্তন আনার চিন্তা আছে কিনা আমি জানতে চাই।
হিসাবে প্রতিনিধি হিসেবে থাকছি এবং অধিকাংশ আলোচনাগুলো এখন যে আলোচনাগুলো চলছে এই ট্যারিফ ইস্যু সহ কোনো আলোচনাই এখন প্রকাশ করার জন্য না, এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আমরা কি আমদানি করব, আমরা এখান থেকে আমদানি কিভাবে বাড়াবো, কিভাবে আমরা 8 বিলিয়ন ডলার আমরা এখানে ইম্পোর্ট করি, 2 বিলিয়ন ডলার 8 বিলিয়ন ডলার এক্সপোর্ট করি, 2 বিলিয়ন ডলার ইম্পোর্ট করি, কিভাবে এই 6 বিলিয়ন ডলারের ঘাটতিটা কমানো যায়, আমরা কি কি করব, কিভাবে করব, ওই সমস্ত জিনিস নিয়ে কাজ চলছে। এই জায়গাটাতে আমাদের অনেক সময় ব্যয় করতে হচ্ছে এবং এই সমস্ত কাজগুলোকে আমার কাছে আমি মনে করছি না যে প্রেস রিলিজ দিয়ে প্রতিনিয়ত জানানোর দরকার আছে। সেই কারণেই আপনারা প্রেস রিলিজ পাচ্ছেন না। প্রেস রিলিজ আগামীতেও যে খুব বেশি পাবেন সেটা না, যেগুলো খুব গুরুত্বপূর্ণ ঘটনা থাকবে পাবলিকলি জানানো যায় সেটা পাবেন।
না, আমি কিন্তু বলছি।
বেশি আগ্রহী সেটা যে প্রেস মিনিস্টারের কাজের মধ্যে সেটা যে এখানকার যে মেইন স্ট্রিম মিডিয়া আছে সেই মেইন স্ট্রিম মিডিয়ার সঙ্গে যোগাযোগ রাখা, বাংলাদেশ বিষয়ক যে সমস্ত ভুল তথ্য, ভুল সংবাদ প্রকাশিত হয় সেই সমস্ত জায়গাতে কাজ করা, বাংলাদেশ বিরোধী যে সমস্ত প্রোপাগান্ডা আছে সেই প্রোপাগান্ডাগুলো মেইন স্ট্রিম মিডিয়ার বাইরে আমাদের পার্শ্ববর্তী দেশের যে লোকজন যারা এখানে আছেন তারা যত সংগঠিতভাবে সেই প্রোপাগান্ডাটা চালান, মার্কিন প্রশাসনের সামনে তুলে ধরেন, ওই সমস্ত জায়গাতে আমাদের পক্ষ থেকে যোগাযোগ করি আমরা, যোগাযোগ এখানকার মেইন স্ট্রিমের সঙ্গে আছেন, কাজ করছেন, ভালো আছেন, আপনারা যারা সাংবাদিক করছেন তারা কাজ আছেন। কিন্তু আমি খেয়াল করে দেখলাম যে আমাদের দূতাবাসগুলোর সঙ্গে বাংলাদেশের বহু মানুষের কোনো যোগাযোগ নেই। ইন্ডিয়ান কমিউনিটি যে প্রক্রিয়াতে যেভাবে সংগঠিতভাবে বাংলাদেশ বিষয়ক প্রোপাগান্ডাগুলো তাদেরকে যোগান দিয়ে যাচ্ছেন, বাংলাদেশের কূটনীতিকদের পক্ষে কোনোভাবেই সম্ভব না ও তার মোকাবেলায় দূতাবাস বা কনসুলেটের পক্ষ থেকে ওই জায়গাটাতে গিয়ে ওই কাজটা করবে। ওই কাজটা করার জন্য অবশ্যই বাংলাদেশি কমিউনিটিকে কাজে লাগাতে হবে, বাংলাদেশ কমিউনিটির এই জায়গাটাতে কাজ করতে হবে। আমি খোঁজ করতে গিয়ে দেখলাম যে আমাদের দূতাবাস বা কোনো জায়গাতে এদের ওই অর্থে তেমন কোনো তালিকা নাই। আমি জানি না যে ক্যালিফোর্নিয়াতে বাংলাদেশের কতজন কিরকম অবস্থায় আছে, আমি জানি না যে ইভেন ওয়াশিংটন ডিসিতেও কারা কোন জায়গাতে আছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের একটা তো সাংবাদিকরা আমরা বিভিন্ন জায়গাতে আছি, আপনারা কাজ করছেন, মেইন স্ট্রিমের সঙ্গে কারা কারা কাজ করছেন, কারা কোন জায়গাতে কথা বলতে পারেন। আমি প্রেস মিনিস্টার হিসেবে ওয়াশিংটনের যে জায়গাটাতে পৌঁছাতে আমার হয়তো 2 ঘন্টা লাগবে, এমন অনেক বাংলাদেশের মানুষ হয়তো আছেন তিনি হয়তো ওই জায়গাতে ভেতরে বসে আছেন, কিন্তু তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। কোনো না কোনো প্রক্রিয়াতে যখন একটা গরিব দেশ থেকে টাকা সেই দেশে নিয়ে যাওয়া হয়, তারা সেটাকে একটা আইনি ফর্মুলার মধ্য দিয়ে welcome করে। তো যেহেতু তারা একটা আইনি ফর্মুলার মধ্য দিয়ে পাচার করে আনা টাকাকে একটা সুরক্ষা দেয়, সুতরাং এইখানে আপনি বাড়ি গাড়ির সংবাদ যতই সুনির্দিষ্ট করে প্রকাশ করেন, কিন্তু ওটা হয়তো ওই যে বাড়িটা কিনেছেন বা এখানে যে ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বা অস্ট্রেলিয়ার বা ব্রিটেনের আইন অনুযায়ী দেখা যাবে যে ওই কাজটা তাই সে অবৈধভাবে করে নাই। তো যেহেতু আইন তাকে একটা সুরক্ষা দেয়, ইচ্ছে করলেই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। তবে সেটা অভিযোগ হোক, যে কোনো কিছুই হোক করবেন, যখন আপনারা কোনো কিছু জানতে চান অথচ পাচ্ছেন না আমাকে, আমার ফোন নাম্বার ওয়েবসাইটে দিয়ে দেওয়া আছে, পার্সোনালি যাদের সঙ্গে যোগাযোগ আছে তাদের কাছে আমার নাম্বার আছে, ঢাকার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানকার লোকাল নাম্বার আছে।
আপনি কি
যে কোনো দরকারে দূতাবাসের ভালো কাজ হোক, খারাপ কাজ হোক, প্রশংসা হোক, সমালোচনা হোক, ওইটা আপনারা সবসময় আমাকে পাবেন। আমি সবসময় জবাব দিতে বাধ্য।